এমন বন্ধু যদি তোমার লাইফ লাইফে পাওয়া যায় যে বন্ধু রে ফজর নামাজ মসজিদে যাইতে তোমার মতো গোলাম রে ফন করিয়া কয় রে বন্ধু আমি তো ফজর নামাজ যাইয়া তুমিও ঘুম থাকি উঠো তুমিও ফজর নামাজ খানা চলে আসো এমন বন্ধু যদি তোমার লাইফের মধ্যে পাওয়া যায় কিয়ামতের দিন ওটা যদি জান্নাতও যায় আমি জাবির হুসাইনে কসম খাইয়া তোমারে কইয়া যাই ওই বন্ধু এ তোমারে যত সময় পর্যন্ত জান্নাতও গেছে নিছে না কত সময় সেও জান্নাতও যায়

দিব নাউযু বিল্লাহ